16 নভেম্বর 2025 রবিবার একটি রাশি হতে পারে কোটিপতি এবং 3 রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 16 নভেম্বর দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিন একদিকে রয়েছে কার্তিক পুজো, আবার অন্যদিকে শুরু হচ্ছে ইতু পুজো। এই দিন চন্দ্র থাকছে কন্যা রাশিতে এবং হস্তা ও চিত্রা নক্ষত্রে। হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্র দুটি নক্ষত্রই কিন্তু যথেষ্ট শুভ গুণসম্পন্ন নক্ষত্র। কাজেই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 3:30 এবং তা থাকছে বিকেল 5টা পর্যন্ত। এই যে 1.5 ঘন্টা রাহু সময় থাকছে, এই 1.5 ঘন্টায় কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, ব্যবসাতে অর্থ ইনভেস্ট করবেন না, এমনকি যারা টিকিট কাটছেন টিকিট কাটা থেকেও দূরে থাকুন। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 8:48 এবং তা থাকছে সকাল 10:42 পর্যন্ত। এরপর দুপুর 11:30 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে দুপুর 12:36 পর্যন্ত। এরপর দুপুর 2:25 থেকে দুপুর 3:15 পর্যন্ত থাকছে অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি সন্ধ্যা 7:02 থেকে রাত্রি 10:53 পর্যন্ত। কাজেই যে কোনো ধরনের শুভ কাজের জন্য এই সময়গুলোকে বেছে নেওয়ার চেষ্টা করুন। এবার আসি একটি রাশির কথায়, যেই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, এমনকি এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে হয়ে যেতে পারেন কোটিপতি, আর সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে, সেখান থেকেও কিন্তু দারুণ অর্থ পেতে পারেন। সম্পত্তি বিক্রয়ের যোগ রয়েছে, সেই সম্পত্তি বিক্রয় করে আপনার হাতে প্রচুর অর্থ আসতে চলেছে। এর পাশাপাশি কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। শেয়ার মার্কেট থেকে, ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করেই বড় অ্যামাউন্টের অর্থ। এই দিন পুরনো কোনো বন্ধুর সাথে হঠাৎ করে দেখা হতে পারে, সেখান থেকেও আপনি দারুণ বেনিফিট পেতে চলেছেন।
এবার আসি 3 রাশির কথায়, যেই 3 রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয় প্রধানত রাহু, শুক্র, ভাগ্যভাবের কারণে। কাজেই যারা মনে করছেন নিজের জীবনে হঠাৎ প্রাপ্তিযোগ ঘটাবেন, তাদের আমি একটাই পরামর্শ দিব, আপনার জন্মছক অনুযায়ী বা হস্তরেখা অনুযায়ী রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে মজবুত করুন। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। রাহু, শুক্র, ভাগ্যভাবকে মজবুত করার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আগামী 19শে নভেম্বর রয়েছে অঘ্রাণ মাসের অমাবস্যা। এই দিন পাওয়ার কবচ যেমন তৈরি হবে, ঠিক সেই রকম তৈরি হবে ঋণ মুক্তি কবচ, শত্রু দমন কবচ, বিবাহ, শীঘ্র বিবাহের কবচ। যারা মনে করছেন এই কবচগুলি নেবেন, তারা ইমিডিয়েট নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার কথা মাথায় রেখে এই কবচের দাম রাখা হয়েছে যৎসামান্য, সবার সাধ্যের মধ্যে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি রাশির কথায়, যেই 3 রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির একাধিক উপায়ে হাতে অর্থ আসতে চলেছে। ইনকামের নতুন নতুন উৎস আপনি খুঁজে পাবেন, সেখান থেকেও প্রচুর অর্থ আপনার জীবনে আসবে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে অর্থ প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। আজকের দিনে আপনার ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 1, 3। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে দারুণ অর্থনৈতিক উপার্জন আসবে, এমনকি ব্যবসাতে যোগাযোগ বাড়বে। এই যোগাযোগ আপনার অর্থ উন্নতির সহায়ক হবে। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 2, 7। তৃতীয় এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বাড়বে, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে, আটকে থাকা অর্থ ফেরত আসবে, এমনকি বড় অ্যামাউন্টের অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার অর্থনৈতিক উপার্জন অনেকটাই বেড়ে যেতে চলেছে।
সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। সন্তানের কাছ থেকে কোনো সুখবর পেতে চলেছেন। মিথুন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 3, 5 এবং 8। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি। যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা বিচার করাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।